সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি ইসরায়েল। এদিকে চীনের উপর ক্ষুব্ধ ইরান, রাষ্ট্রদূতকে তলব। এবার ইসরায়েলি পাসপোর্ট নিষিদ্ধ করতে আইন সংশোধনে মালদ্বীপ। সর্বশেষ জানিয়ে দেব ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের লড়াইয়ে ফের আহমাদিনেজাদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আমাদের ভিডিওতে একটা লাইক দিন এবং সংবাদটি কোন স্থান থেকে শুনছেন এবং দেখছেন কমেন্ট বক্সে তা লিখে জানান। যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি ইসরায়েল। অবশেষে গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে ইসরায়েল। গাজায় আট মাস ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে শুক্রবার একটি প্রস্তাব উত্থাপন করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। প্রস্তাবের প্রথম ছয় সপ্তাহের যুদ্ধবিরতি এবং পরে ধীরে ধীরে স্থায়ীভাবে যুদ্ধ বন্ধের বিষয়ে উল্লেখ করা হয়। শনিবারে প্রস্তাব প্রত্যাখ্যান করলেও সেই প্রস্তাবেই আবার সম্মতি দিয়েছে ইসরায়েল। রোববার এমনই খবর নিশ্চিত করেছেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সহযোগী ওফির ফালাক। তিনি বলেছেন, এই প্রস্তাব ত্রুটিপূর্ণ হলেও তাতে রাজি হয়েছেন নেতানিয়াহু। ব্রিটিশ সংবাদ মাধ্যম সানডে টাইমসের প্রতিবেদনের বরাত দিয়ে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সানডে টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে নেতানিয়াহু প্রধান বৈদেশিক নীতি বিষয়ক উপদেষ্টা ওফির ফালাক জানিয়েছেন, ধীরে ধীরে গাজার যুদ্ধ শেষ করতে জো বাইডেন যে প্রস্তাব দিয়েছেন তা গ্রহণ করছেন নেতানিয়াহু। তবে তিনি বলেছেন, এই প্রস্তাব ত্রুটিযুক্ত এবং এটি নিয়ে আরও কাজ করার সুযোগ রয়েছে। ফালাক বলেছেন, বাইডেন প্রস্তাবিত একটি পরিকল্পনার চুক্তিতে আমরা রাজি হয়েছি। এটি ভালো চুক্তি নয়, তবে আমরা জিম্মিদের মুক্তি চাই, তাদের সবাইকে মুক্ত করতে চাই। সেখানে আরও বিস্তারিত কাজ করার সুযোগ আছে। এ সময় তিনি চুক্তি বাস্তবায়ন শর্ত হিসেবে সব জিম্মির মুক্তি এবং হামাসের ধ্বংসের দাবিও করেন। ওফির ফালাক বলেছেন, আমাদের সব উদ্দেশ্য হামাস নির্মূল হওয়া এবং এই শর্ত পূরণ না হওয়া পর্যন্ত স্থায়ী যুদ্ধবিরতি হবে না। গত বছরের সাত অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধের পর থেকেই ইসরায়েলকে অস্ত্র সহায়তা করে আসছে বাইডেন। তবে অবশেষে গাজায় যুদ্ধবিরতি বিষয়টি গুরুত্ব সহকারে নেন মার্কিন এই প্রেসিডেন্ট। সবশেষ শুক্রবার তিনি তিন ধাপের একটি পরিকল্পনার কথা জানান, যা তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকেও পাঠিয়েছেন বলে উল্লেখ করেন। বাইডেনের প্রস্তাবিত পরিকল্পনার প্রথম পর্যায়ে একটি পরিপূর্ণ ও সম্পূর্ণ যুদ্ধবিরতি, সেই সঙ্গে জনবহুল এলাকা থেকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী প্রত্যাহার এবং ফিলিস্তিনি বন্দীদের জিম্মি বিনিময়ের মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে। প্রথম পর্যায়ে যুদ্ধবিরতি গাজায় প্রতিদিন ছশো ট্রাক মানবিক সহায়তা নিয়ে যাওয়া সহ বিপর্যস্ত অঞ্চলগুলোতে আরও মানবিক সহযোগিতা পৌঁছানোর অনুমতি দেবে। এরপর যুদ্ধ শেষ করতে ইসরায়েল হামাস উভয় পক্ষ একটি উন্মুক্ত আলোচনায় অংশ নেবে এবং দ্বিতীয় ধাপে বাদবাকি জিম্মিদের মুক্তি দেবে হামাস। সবশেষ অর্থাৎ তৃতীয় দফা ইসরায়েলি বন্দীদের কোনো কিছু গাজায় থেকে গেলে তা ফেরানো এবং আন্তর্জাতিক সহায়তা গাজা পুনর্নির্মাণ করা হবে বলে জানানো হয়। এর আগেও বাইডেন প্রায় একই ধরনের যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করলেও তা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছেন তিনি। এদিকে নেতানিয়াহু তার জোট সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে গিয়ে ব্যাপক চাপে পড়েছেন। তার সরকারের দুই উগ্র ডানপন্থী অংশীদার জানিয়েছেন, হামাসকে ছাড় দেওয়া হলে তার সরকার থেকে তারা সরে দাঁড়াবেন। তবে তার উপপ্রতিরক্ষা মন্ত্রী ও সাবেক জেনারেল এবং মধ্যপন্থী রাজনীতিবিদ বেনি গান্তেস বাইডেনের পরিকল্পনাটি বিবেচনা করতে চান। হামাস সাময়িকভাবে বাইডেনের পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে। হামাসের জ্যেষ্ঠ নেতা ওসামা হামদান শনিবার আল জাজিরাকে বলেছেন, বাইডেনের বক্তব্যে ইতিবাচক ধারণা অন্তর্ভুক্ত ছিল, তবে আমরা এটিকে বিস্তৃত চুক্তি কাঠামোর মাধ্যমে বাস্তবায়িত করতে চাই যা আমাদের দাবি পূরণ করবে। স্থায়ী যুদ্ধবিরতি ছাড়াও হামাস গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার, ফিলিস্তিনিদের অবাধ চলাচল এবং গাজা পুনর্গঠনের সহায়তা চায়। রোববার রয়টার্স জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি ও উপত্যকায় থাকা বন্দীদের মুক্তির লক্ষ্যে বাইডেন যে পরিকল্পনা হাজির করেছেন তা চূড়ান্ত করতে ইসরায়েল ও হামাসকে তাকিদ দিয়েছে মধ্যস্থতাকারী দেশগুলো। প্রতিবেদনে বলা হয়েছে, এই পরিকল্পনা বাস্তবায়ন হলে গাজার জনগণ, জিম্মি ও তাদের পরিবারের তাৎক্ষণিক স্বস্তি ফিরবে বলে মনে করছেন মধ্যস্থতাকারীরা। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার গত কয়েক মাস ধরেই যুদ্ধবিরতির চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে এ নিয়ে দুপক্ষকে কোনো চুক্তিতে আবদ্ধ করতে পারেনি দেশগুলো। রাফা ছেড়েছে দশ লাখের বেশি ফিলিস্তিনি। আন্তর্জাতিক সব ধরনের চাপ উপেক্ষা করে রাফায় অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা রাফা ছাড়তে শুরু করেছে। এরই মধ্যে রাফা ছেড়েছে দশ লাখের বেশি ফিলিস্তিনি। এমন পরিস্থিতিতে সেখানে স্বাস্থ্যসেবা কার্যক্রম বন্ধের কথা জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক শরণার্থী সংস্থা। রোববার আল জাজিরার খবরে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় আরও একশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা কম পক্ষে ছত্রিশ হাজার তিনশো উনআশি জনে পৌঁছেছে। আহত হয়েছেন আরও বিরাশি হাজার চারশো সাত জন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। চীনের ওপর ক্ষুব্ধ ইরান রাষ্ট্রদূতকে তলব। বিরোধপূর্ণ তিনটি দ্বীপ নিয়ে বক্তব্য দেওয়ায় তেহরানে নিযুক্ত চীনা রাষ্ট্রদূতকে তলব করেছে ইরান। রোববার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তাকে তলব করা হয়েছে বলে জানা গেছে। ইরানের স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। আবু মুসা, গ্রেটার ও লেজার তুন নামের ওই তিন দ্বীপ তিনটির মালিকানা দাবি করে ইরান ও আমিরাত, কিন্তু উনিশশো একাত্তর সাল থেকে দ্বীপগুলো ইরানের দখলে রয়েছে। এর কিছুদিন পর ব্রিটেনের কাছ থেকে সাতটি উপসাগরীয় রাজ্য স্বাধীনতা লাভ করে এবং সংযুক্ত আরব আমিরাত গঠন করে। আমিরাত এখন যুক্তরাষ্ট্রের মিত্র। ইরানি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, আমিরাত ও চীনের যৌথ বিবৃতিতে যে ভিত্তিহীন দাবি করা হয়েছে সেটির প্রতি চীনা সমর্থনের প্রতিবাদ তেহরানে চীনা রাষ্ট্রদূতকে জানানো হয়েছে।
যদিও গত এক দশক ধরে ইরানের অন্যতম বৃহৎ বাণিজ্যিক অংশীদার চীন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় দ্বীপ তিনটি যে ইরানি ভূখণ্ডের অংশ তা জোর দিয়ে তুলে ধরেছে। ইরান আশা করে চীন এই বিষয়ে নিজের অবস্থান সংশোধন করবে। ইসরায়েলি পাসপোর্ট নিষিদ্ধ করতে আইন সংশোধনে মালদ্বীপ। ইসরায়েলি পাসপোর্টধারীদের দেশে প্রবেশ নিষিদ্ধ করতে আইন সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে মালদ্বীপ সরকার। রোববার মালদ্বীপ প্রেসিডেন্টের কার্যালয়ে এক ঘোষণায় বিষয়টি জানিয়েছে। মালদ্বীপের সংবাদ মাধ্যম the addition এ খবর প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্টের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে হোমল্যান্ড সিকিউরিটি অ্যান্ড টেকনোলজি মন্ত্রী আলী এহসান বলেছেন, প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মুইজ্জু আজকের মন্ত্রিসভার বৈঠকে ইসরায়েলি পাসপোর্ট নিষিদ্ধ করার সুবিধার্থে দেশের আইন সংশোধনের সিদ্ধান্ত নিয়েছেন। আলী এহসান আরও বলেন, সে হিসেবে মন্ত্রীদের নিয়ে একটি বিশেষ মন্ত্রিসভা কমিটি করা হয়েছে। The addition জানিয়েছে, প্রেসিডেন্টের কার্যালয়ে প্রকাশিত একটি নথিতে দেখা গেছে, গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার ব্যাপারে মালদ্বীপ থেকে বিশেষ দূত নিয়োগের জন্য ফিলিস্তিন যে অনুরোধ করেছিল, সে অনুরোধ বিবেচনায় নিয়ে বিশেষ রাষ্ট্রদূত নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে প্রেসিডেন্ট মুইজ্জু। নথিতে আরও বলা হয়, মালদ্বীপ জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউবি এর সঙ্গে যৌথভাবে অবরুদ্ধ গাজা ভূখণ্ডের ফিলিস্তিনিদের সহায়তার জন্য তহবিল সংগ্রহের ইভেন্ট আয়োজন করবে। এতে আরও বলা হয়েছে, নিপীড়িত ফিলিস্তিনিদের প্রতি সহিংসতা প্রকাশে মালদিভিয়ানস উইথ ফিলিস্তিন শীর্ষ মিছিল অনুষ্ঠিত হবে। এছাড়া ফিলিস্তিন ইস্যু দ্রুত সমাধানের জন্য অন্যান্য ইসলামী দেশগুলোর সঙ্গে বিশেষ বৈঠক করা হবে। এর আগে পূর্ববর্তী সংসদের বৈদেশিক সম্পর্ক কমিটি চিঠির মাধ্যমে ইসরায়েলি পাসপোর্ট নিষিদ্ধের জন্য প্রেসিডেন্টকে অনুরোধ করার সিদ্ধান্ত নিয়েছিল। তবে সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এছাড়া মালদ্বীপ সরকারকে দেশ নাগরিকেরা বেশ কয়েকদিন ধরেই দেশে ইসরায়েলি পাসপোর্ট নিষিদ্ধের আহ্বান জানিয়ে আসছিল। এসব আহ্বানের পরিপ্রেক্ষিতে অবশেষে সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের লড়াইয়ে ফের আহমাদিনেজাদ। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে আবারও লড়বেন দেশটির সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমেদিনেজাদ। নির্বাচনের জন্য এরই নাম নিবন্ধন করেছেন তিনি। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে খবর প্রকাশ করেছে রয়টার্স। মধ্যপ্রাচ্যে ব্যাপক সংঘাতের মধ্যে গত মাসে এক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এরপর সাবেক ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ করা হয়েছে। পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচিত না হওয়া পর্যন্ত দায়িত্ব পালন করবেন তিনি। প্রেসিডেন্টের আকস্মিক মৃত্যুর পর ফের এরই মধ্যে প্রেসিডেন্ট নির্বাচনের ঘোষণা দিয়েছে ইরান। আগামী আঠাশ জুন এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এরই মধ্যে বেশ কয়েকজন খ্যাতনামা ব্যক্তিত্ব এই নির্বাচনে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন।